ব্রাজিলিয়ান খেলোয়াড় রাফিনহার জায়গা পরিবর্তন করে দিচ্ছে বার্সেলোনা, যেখানে বার্সেলোনার আক্রমণ ভাগ অনেক ক্লাব থেকেই সেরা। কাতালান এই দলটি 2024 থেকে 25 মৌসুমে আক্রমণ ভাগে দারুণ প্রদর্শন দেখিয়েছে। রাফিনহা, ইয়ামাল ও রবার্ট লেভানডফস্কির দারুণ সমন্বয়ে গঠিত হয়েছিল আক্রমণ ভাগ। এখানে পুরো বিশ্ব তাকিয়েছিল তাদের আক্রমণ ভাগে। এরই মাঝে দলে ভিড়িয়েছে রাশফোর্ডকে। হঠাৎ করে নতুন এই খেলোয়াড়কে দলে নেওয়ায় এবার একাদশে পরিবর্তন আসতে পারে, যেখানে স্প্যানিশ গণমাধ্যমগুলো জানিয়েছে কি হতে পারে বার্সেলোনার পরবর্তী একাদশ। 2025-26 মৌসুমে পরিবর্তন অবশ্যই আসবে বার্সেলোনার একাদশে। লেফট উইঙ্গার হিসেবে দেখা যাবে রাশফোর্ডকে, যেখানে বার্সেলোনার একাদশে রাফিনহা, ইয়ামাল ও রবার্ট লেভানডফস্কি থাকবেন শুরুর একাদশে। তবে সেন্টারে দেখা যাবে লেভানডফস্কিকে, তার পাশাপাশি লেফট উইঙ্গারে দেখা যাবে রাশফোর্ডকে। তবে বার্সেলোনাকে দেখা যাবে 4-3-2-1 ফরমেশনে খেলতে।